লাগাবা।
গাছ উপহার দিচ্ছেন, গাছ উপহার দিচ্ছেন
Thank you. এই ফয়সাল আয়। নিজ দায়িত্বে গাছটা সুন্দরভাবে লাগাবা, পরিচর্যা করবা, আমার নাম দিয়ে ডেট টাইম লেমিনেট করে লাগাবা। আচ্ছা, আর কারে? রুবেল, রুবেল ফয়সাল, আমাদের যুব দলের ইয়ে কই? রুবেলরা কোথায়? আসে নাই? রুবেল কোথায়? এই রুবেল আয়।
যুবদলের রুবেলকে গাছ উপহার দিচ্ছেন
সুন্দর করে তুমি নিজ দায়িত্বে লাগাও। রুবেল আসো, আসো, এই গাছটা তুমি নিজ দায়িত্বে সুন্দর করে লাগাবা।
যারা শফিকুল ইসলাম মিল্টন রুবেলকে গাছ উপহার দিচ্ছেন। এমনিদের হাতে গাছ এমনিদের হাতে গাছ উপহার দিচ্ছেন ঢাকা পনেরো আসনের
রাজীব লাগাইবি? আচ্ছা এটা লাগাও। আচ্ছা দিতাছি দিতাছি, এক মিনিট। আচ্ছা নাও।
মিল্টন
আচ্ছা সুন্দর করে পরিচর্যা করবেন প্লিজ। এটা শুধু লাগাইলেই হবে না, সাথে সুন্দর করে বড় হয় সে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ thank you. ঠিক আছে চলো।
এখন আমরা শহীদ মিনার
মৎস্যজীবী কই? আক্তার দেওয়ান কই? এক, এই নাও, আসো মৎস্যজীবী আসো।
যুবদল আটটা কারণের হাতে গাছ
এনে রাখ, উঠাইস না, লাগাবো তো।
ইসলাম মিল্টন
আচ্ছা
আমাদের ইসলাম মিল্টন
উঠাইস না, লাগাবো তো। আচ্ছা
আমাদের কেন্দ্রীয় নেতার হাতে গাছ।
যে green Dhaka, right right, hmm thank you. আর একটা দাও হাবিব, দাঁড়া এক মিনিট। বিসমিল্লাহির। এই কৃষ্ণচূড়া গাছটা লাগানোর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো সাধারণত আমরা নিম গাছ লাগাই, কারণ আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান নিম গাছ পছন্দ করতেন, মক্কা মসজিদে নিম গাছ লাগাইছেন। এটা হলো আমাদের চব্বিশে গণ অভ্যুত্থানে আমরা একটা সময় লাল হয়, এই কারণে আজকে কৃষ্ণচূড়া গাছটা লাগাইলাম। এইটার হলো এটাই ব্যাখ্যা আর কি। ধন্যবাদ। এটা একটু বাইন্দে পরে তোমরা ইয়া করো। Thank you. ঠিক আছে চলো। ইম কেউ ইয়ে কোথায় সবাই? কোথায় কোথায় ইমরান কোথায়? হ্যাঁ ইমরান
ইমরান ভাই, এই ইমরান ভাই ডাকে।
কই? ইমরান কোথায়? নাই? তুমি দূরে কেন? দাঁড়াও। আমাদের ছাত্র দলের ইমরান সমস্যা হবে না মনে হয়,
না না না।
উঠবে, ফেটে যায় পরে। এই গাছ কিন্তু মরে যাওয়া যাবে না কিন্তু, হয়েছে না? দেখি এটা হয়েছে।
ওই পাশ দিয়ে একজন
ওকে, বিসমিল্লাহ, লাগাও, মাটি ফেলাও। তোমরা একটা ইয়ে রাখবা না, পলি লাগবে না।
পলি পলিটা সরা কোদাল একটা লাগবে। এটা
ফয়সাল, এটা কিন্তু লেমিনেট করে লাগাইতে পারো। হ্যাঁ হ্যাঁ লাগাও। হ্যাঁ চলো ইমরান, তোমরা ওকে দেখি। পলিথিন তো ছেঁড়াটা উচিত।
যুবদল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এই যে যুবদল।
ওই সে একই কথা রাখো। চলো।
হ্যাঁ রাজীব দাঁড়া।
তাহলে গাছ বাঁচবে?
এত কষ্ট করেছি একটু জন্য গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। না না না, আচ্ছা আসো, আরে দাঁড়াও দাঁড়াও।
মিলন ভাই, এই মিলন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। না সুন্দর করে
আল্লাহ ভরসা। এগুলা কিন্তু যত্ন করতে হবে।
এলে লাগাইলাম আজকে, এটাই শেষ না কিন্তু।
ভাই, আপনার এসে চেক করবেন।
হ্যাঁ
বক্তৃতা দিয়ে গেছে।
হ্যাঁ
আর একটা কোন জায়গায় লাগাবেন?
ভালো আছে। গ্রিন ঢাকা পনেরো, গ্রিন ঢাকা পনেরো, গ্রিন ঢাকা পনেরো।
ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।